ও কি লাগছে!
স্বপ্ন কথাটা ছোট হলেও পূরণ করাটা অনেকটা কষ্টের, বিশেষ করে তুমি যদি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে হও। তবুও স্বপ্ন সবাই দেখে, কারণ আমার মনে হয় মানুষ স্বপ্নের জগতেই সুখী। সেই রকম স্বপ্ন আমিও দেখতাম, তবে কোনোদিনও ভাবতে পারিনি এরকম একটা দিন আমার জীবনেও আসবে। নিজের স্বপ্ন দেখা মুহূর্তগুলো যেন চোখের সামনে দেখতে পাচ্ছি। নিজের হাতে কফি বানিয়ে গরম কফির কাপ আর সামনে এরকম মনোরম দৃশ্য, একটা আলাদাই অনুভূতি। আর এরকম অনুভূতির সাক্ষী হতে চলেছি আজকে আমরা সবাই।
Good morning, good morning from Jomsom. এখন টাইম হয়েছে 6:01। আর এটা কিন্তু আমাদের পুরো হোটেল থেকে ভিউ, বিউটিফুল সিনারি। এটা কিন্তু আমাদের হোটেলের ছাদের সিনারি। হোটেলটার নাম, কন্ট্যাক্ট নাম্বার সব আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মানে আমার মনে হয় এই হোটেলটা বেস্ট জমসমের ভিউ দেখার জন্য। আমাদের সাথে কিন্তু আজকে আরও দুজন গেস্ট আছে। কালকে আমরা যখন মাস্তাং বর্ডারে আর কি আমাদের আটকে ছিল, যে ইনফরমেশনটা তোমাদের দিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমাদের দুজনের সাথে পরিচয় হয়েছে। এই যে স্যার आपका नाम बताइए।
सूरज कुमार वर्मा।
सूरज कुमार वर्मा, ये यूपी से है। और सर आपका नाम बताइए।
बबलू खान।
बबलू खान, तो ये भी यूपी से ही है। तो हम लोगों से मिलकर कैसा लग रहा है आप दोनों को?
बहुत अच्छा लग रहा है।
আচ্ছা, এখানে তৈরি হচ্ছে কফি, আর ঠিক জানলার বাইরে দেখা যাচ্ছে নীলগিরির পিক, আর সূর্যের আলোটা পড়ে কিন্তু আস্তে আস্তে গোল্ডেন আওয়ার স্টার্ট করছে। শ্রমিক দা, চাটা খেয়ে কিরকম লাগছে একটু রিভিউ দাও।
অসাম কফি খাচ্ছি, চা না।
হ্যাঁ, কফি খাচ্ছি, সরি, কফি বানিয়ে দিয়েছি একবারে।
এমন কফি বানিয়েছে ভুলে গেছে, চা না কফি বানিয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো তোমার কিরকম লাগছে
তার উপর এত সুন্দর অসাধারণ একটা ভিউ।
রিভিউ? ও, আর এখন শুধু পাহাড়ের কালারটা লাগছে দেখো, নীলগিরির পুরো সাদা হয়ে রয়েছে, সাদা, আর তার মধ্যে এরকম সাদা অল্প অল্প মেঘ। ধবলাগিরি দেখো, মেঘে কিন্তু ঢেকে গেছে ধবলাগিরি। তো এখন সময় হচ্ছে 8:30, আর আমরা একদম ফুল রেডি মুক্তিনাথের জন্য। আর আমরা যেই হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম হলো ড্রিমস গেস্ট হাউস। আর দেখো ফোন নাম্বারও এখানে দেওয়া আছে, তাও আমি কার্ডটা এখানে শো করে দিচ্ছি। এটা ডিটেলস আছে পুরো এই হোটেলের। হোটেলটা কিন্তু মাত্র আমাদের 1500 টাকা নিয়েছে। তো হোটেলে এসে এখানে একজন ম্যামের সাথে পরিচয় হয়েছে, সে কিন্তু বাংলা বলতে পারে। তো চলো দেখি বাংলায় কি বলে। ম্যাম সে
হ্যালো, কেমন আছেন? আপনি বাংলা বলতে পারেন?
তো বাংলা ভাষা কিন্তু আমাদের সব জায়গায় প্রচলিত, পুরো অল ওভার ওয়ার্ল্ডে।
অনেক ধন্যবাদ।
ম্যাম Nepal এ থাকে, এখানে লোকাল সিটিজেন, তবুও ম্যাম বেঙ্গলি বলতে পারে। It's very good. তো এটাই আমাদের প্রাউড, এটাই আমাদের গর্ব যে আমাদের ভাষাও সব জায়গায় চলে, শুধু ইংলিশটা নয়। মুক্তিনাথের উদ্দেশ্যে আর আমরা লাগেজ কিছু ক্যারি করিনি, জাস্ট সামান্য ছোটোখাটো টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি। লাগেজ কিন্তু আমরা হোটেলেই রেখে গেছি। মুক্তিনাথ থেকে রিটার্ন করার সময় তখন আর কি লাগেজ নিয়ে যাব। আর এটা কিন্তু মুক্তিনাথে যাওয়ার চেকপোস্ট থেকে, ওই চেকপোস্ট থেকে বেরিয়ে আর কি আমরা এখন মুক্তিনাথের দিকে যাচ্ছি। তো ওইখানে কিছুই করলো না, জাস্ট যেটা আমরা pokhara থেকে বানিয়েছিলাম রুট পারমিটটা, তো ওটাই শুধু স্ট্যাম্প মেরে এন্ট্রি করে নিল ওরা যে আমরা এখন মুক্তিনাথের দিকে যাচ্ছি। আবার যখন চেক আউট করবো, মানে মুক্তিনাথ থেকে যখন রিটার্ন করব, তখন আবার ওদেরকে এটা দিতে হবে, তো ওরা ওটাকে চেক আউট করে দেবে। এখন চেক ইন করলো। বাঁদিকের জাস্ট ভিউটা দেখো, পাহাড়ের মাথাগুলো কালো কালো, আর তার মধ্যে এরকম একদম পুরো সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে ভেসে যাচ্ছে পাহাড়ের ওপর দিয়ে। ও অসাধারণ কিন্তু। কিন্তু পাহাড়গুলো পুরো লে লাদাখের ভিউ চলে এসছে, মানে ফিলিংস লাইক লে লাদাখ। মানে লাদাখেও কিন্তু একদম পুরো সেম এরকম ন্যাড়া পাহাড়, মানে কোনো গাছপালা থাকে না, কিছু থাকে না, শুধু পাহাড়গুলো দেখো চারিদিকে। আর রাস্তা কিন্তু টোটালি এরকম অফ রোড। সামনের ভিউটা কিন্তু বিভৎস লাগছে, বিভৎস। সম্ভবত চেকপোস্ট। कुछ चेक करवाना है क्या सर? कुछ दिखाना पड़ेगा क्या सर? हाँ, मुक्तिनाथ सीधा ना, ठीक है, thank you sir. बोल रहे हैं लोमांगथांग क्या इस रोड से जाएगा? अच्छा अच्छा, ठीक है सर। और ये जाएगा काकबेनी ना, ये रास्ता?
ये इस तरफ जमसम यही बस यही बस है, यही बस है।
हाँ हाँ, जमसम तो ही तो हम लोग आया, काम काकबेनी यही बोलते हैं ना। अच्छा अच्छा,
यहाँ से आगे से 9 किलोमीटर है, यहाँ लोबन जाने पड़ेगा तो यहाँ से मिलेगा।
वो मुक्तिनाथ इधर से कितना देर है?
यहाँ से 9 किलोमीटर पीछे है, अभी पीछे है।
अच्छा, তো সামনেই है। আর মাত্র 9 কিলোমিটারের মতো বাকি আছে মুক্তিনাথ। আর রোডটা প্রচন্ড হাই, প্রচন্ড কার। ও কি লাগছে! স্নো ক্যাপ মাউন্ট নীলগিরি। সূর্যের আলোটা পড়াতে কিন্তু এর সৌন্দর্য যেন আরো বেড়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো ধবলাগিরি। ওফ কি লাগছে! পাহাড়গুলো কিন্তু মরুভূমি মনে হচ্ছে। ওফ, বিষাক্ত বিষাক্ত রাস্তা। লাইফে অনেক বড় একটা কিছু অ্যাচিভ করলাম। এতদিনে মনে হচ্ছে যে না, লাইফে কিছু তো অন্তত করতে পারলাম।
ও কি লাগছে! এটা কিন্তু হয়তো মাউন্ট অন্নপূর্ণা, মানে মেঘে ঢেকে গেছে। কি লাগছে, পুরো পুরো বরফে ঢাকা, পুরো বরফে ঢাকা, কোনো কথা হবে না। গাছের পাতাগুলো দেখো, সূর্যের আলো পড়ে যেন একদম চকচক চকচক করছে পাতাগুলো। ওফ, beauty beauty, that's called nature beauty. আয় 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 আয়। আর এই মুক্তিনাথ টেম্পল যাওয়ার জন্য মুক্তিনাথ থেকে কিন্তু বেশ কিছুটা দূর মুক্তিনাথ টেম্পলটা, সেই কারণে কিন্তু এখানে ঘোড়া ইউজ করা হয়, ঘোড়ার পিঠে বসিয়ে নিয়ে যাওয়া হয় টেম্পল অবধি। আর দেখো চারিদিকে এরকম সুন্দর সুন্দর দোকানে পুরো ভর্তি, মানে পুজোর জিনিস, মাফলার, এরকম টাইপের অনেক কিছুই আছে এখানে পাওয়া যায়। আর এখানে গাড়ি পার্কিং করতে হবে। আমরা কিন্তু চলে এসেছি মুক্তিনাথ টেম্পল, আর দেখতেই পাচ্ছ আমার পেছনে সিঁড়িটা। তো চলো সিঁড়ি দিয়ে উঠবো। আর এখানে আমি লোকাল একজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো 322টা সিঁড়ি ভেঙে আমাদের ওপরে উঠতে হবে। চলো, যে মুক্তিনাথ টেম্পল, এটা টেম্পলের মেন গেট। চলো, ये दो भैया ने पहले चढ़ चुका है, हाँ, और दर्शन करके वापस आ गया, और हम लोग अभी घुस रहे हैं। নীলগিরির ভিউটা এরকম, আর ধবলাগিরিটা জাস্ট দেখো, উফ অসাধারণ লাগছে। কিন্তু এই গেটটা দিয়ে ঢুকেও এখনো বেশ অনেকটা রাস্তা এরকমভাবে যেতে হবে এই সিঁড়ি ভেঙে ভেঙে। আর এখন থেকে কিন্তু সিঁড়ির ধাপগুলো বেশ আরো উঁচু উঁচু। আর এখানের গাছটা দেখো, গাছগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু, এরকম হলুদ হলুদ হয়ে রয়েছে গাছের পাতাগুলো, রোদ্রের আলোটা পড়ে আরো জল জল করছে। আর এই গাছের পাতা হলুদ হওয়ার মেন কারণ কিন্তু অক্সিজেনের লেভেল প্রচুর কম, সেই কারণে হেভি লাগছে।
2,000 years later.
তোমার পেছনে যে টেম্পলটা দেখছো, এটাই মুক্তিনাথ টেম্পল। তো কথিত আছে যে এই পুকুরে স্নান করলে নাকি জীবনের যত পাপ আছে সেই পাপ ধুয়ে সব পরিষ্কার হয়ে যায়। টেম্পলের যেটা রিচুয়াল আছে সেটা হলো এই যে জলগুলো দেখছো কন্টিনিউ পড়ছে ঝর্ণার মতো, তো এইগুলো কিন্তু টোটাল 108টা আছে। তো আমি এখানে একজনের কাছ থেকে শুনেছিলাম, তো তারপর আমি নিজেও গুনলাম, তো গুনে দেখলাম যে টোটাল 108টা এরকম জলের ঝর্ণা আছে। তো এখানে স্নান করতে হলে এই 108টা জলের ঝর্ণাকে আগে ক্রস করতে হবে এরকমভাবে।
তো দেন তারপরে এইখান থেকে সোজা নিচে এসে, মানে এটা হলো মুক্তি পুকুর, তো এইখানে স্নান করলে কিন্তু জীবনের সমস্ত পাপ দূর হয়ে যায়।
सक्नुहुन्छ डुबेल्की मार्नुहोस्, हातले
এই পুকুর থেকে উঠে কিন্তু আবার এই পুকুরেও স্নান করতে হয়, মানে দুটো পুকুরেই একবার একবার করে ডুব মারতে হয়, তাহলে জীবনের সমস্ত পাপ ধুয়ে চলে যায়।
भयो। अब जानुहोस्, आराम गर्नुहोस्, आराम।
বাহ, বেশ ভালো জিনিস। তো আমি ভাবছি ট্রাই করবো কিনা। জল প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। আমি জাস্ট হাত দিলাম, হাতটা নিমিষের মধ্যে জমে গেল। আর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, সেই কারণে দেখাতে পারলাম না। ভেতরে কিন্তু ভগবান বিষ্ণু, লক্ষ্মী আর কার্তিক, এই তিনজনের মূর্তি রয়েছে। এই তিনজনের মূর্তির ওপরেই পুজো হয়। আমরা কিন্তু এখন 3762 মিটার, মানে যেটা 12,343 ফিট সামথিং এরকম একটা কিছু। ওই যে ওপরে মুক্তিনাথ টেম্পল। তো আমরা এখন এখানে দাঁড়িয়েছি, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, প্রচন্ড খিদে পেয়েছে, পেটটা ব্যথা করছে। তো অল্প কিছু খাবো আর দেন বেরাবো। আর আমরা কিন্তু এখানে এসে হোটেলে নুডলস অর্ডার করে দিয়েছি, আর চলে এসছে কিন্তু ভেজ নুডলস, 100 টাকা করে নিয়েছে nepali মানি। তো এখন আর কি মুক্তিনাথ থেকে বেরিয়ে গেলাম আমরা, এখন হোটেলে যাব। হোটেল থেকে আমাদের লাগেজগুলো নেবো আর দেন বেরিয়ে যাব আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের ইন্ডিয়া কলকাতার দিকে। তো বাঁদিকে যে রেঞ্জটা দেখা যাচ্ছে, মানে পিকগুলো দেখা যাচ্ছে, তো এটা কিন্তু মানে নীলগিরি বা ধবলাগিরি ওরকমভাবে নয়, অ্যাকচুয়ালি অরিজিনাল নীলগিরি আমাদের তামিলনাড়ুতে অবস্থিত। তো এটার জাস্ট যে পিকগুলো দেখা যাচ্ছে, সেই পিকগুলোর নাম কিন্তু নীলগিরি ধবলাগিরি নয়। এই পুরো রেঞ্জটা হলো অন্নপূর্ণা, মানে এটা হলো অন্নপূর্ণা রেঞ্জ। এটা আমারও ঠিক ক্লিয়ার ছিল না, আর তোমাদেরও যদি না সঠিকটা জানা থাকে তো সেই কারণে আর কি সঠিকটা তোমাদের বলে দিলাম। এখন টাইম হয়েছে 1:21, এখন কিন্তু পুরো রানিং হাওয়া দিচ্ছে, রানিং মানে মারাত্মক হাওয়া দিচ্ছে, মারাত্মক, জাস্ট নেওয়া যাচ্ছে না এরকম হাওয়া, বিশাল জোরে, বুক ফুক মনে হচ্ছে ফেটে যাচ্ছে। এই ব্যাপারটাও কিন্তু ওই গুরুদোংমার লেকের মতো, গুরুদোংমার লেকেও যেমন মোটামুটি 11টা 12টার পর উড়িয়ে হাওয়া দেয়, এটাও কিন্তু একদম সেম, উড়িয়ে হাওয়া দিচ্ছে, বুকে ঠুকে বাড়ি লাগছে, তারা টেনে নিয়ে চলে যাচ্ছে। এখন টাইম হচ্ছে 2:25, আর আমরা এখন দুপুরের খাবার খেতে বসছি।
জাস্ট খাবো, খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আমরা কিন্তু জমসমে চলে এসেছি মুক্তিনাথ থেকে, তো এখন খেয়ে রানিং বেরাবো। আর এখানের ওয়েদার কিন্তু যত সময় যাচ্ছে খারাপ হচ্ছে। আমার চুলগুলো দেখে আশা করি বুঝতেই পারছো, মানে প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, গাড়ি চালাতে পারছে না, লিটারালি একটা দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, তো এরকম অবস্থা। তো রানিং খাওয়া দাওয়া করি আর রানিং বেরোবো। চলো তারপর দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। আর আজকে আমরা নিয়েছি হলো ভেজ থালি, আজকেও nepali মানিতে, যার দাম 400 টাকা। আজকে যে হোটেল অলকা মার্কোপোলো, বেশ ভালো রেস্টুরেন্টটা, ভেতরের ডেকোরেশনটা কিন্তু অসাধারণ। ভেতরে বারঠার রয়েছে, এরকম সুন্দর করে সাজানো ভেতরটা খুব সুন্দর। জমসম থেকে বেরালাম, তো গুড বাই জমসম, আবার কবে দেখা হবে জানি না, দেখাতে হবে অবশ্যই। তো আজকে আমাদের ডেস্টিনেশন কিন্তু pokhara. এখন টাইম হয়েছে 3টে, জানি না আমরা কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারবো। তো এখন জমসম থেকে বেরিয়ে যাচ্ছি ঘাসার দিকে, মানে জমসম থেকে ঘাসা হয়ে তাতোপানি হয়ে তারপরে আমরা ঢুকবো pokhara. তো এই খারাপ রাস্তা কিন্তু একদম কন্টিনিউ যতদূর সম্ভবত ঘাসা পর্যন্ত অল্প কিছুটা ভালো, দেন তারপর থেকে কিন্তু পুরোটাই আবার অফ রোড পাবো। তো ঘাসার পর্যন্ত পুরোটাই এরকম অফ রোড আর খারাপ রোড, তার মাঝখানে কিছুটা রাস্তা হয়তো ভালো রোড আছে, আর নয়তো সব কিন্তু এরকমই রোড। মানে একদম অফ রোড মানে হলো একদম টোটালি অফ রোড, মানে খুবই খারাপ রাস্তা। আর কতক্ষণে পৌঁছাবো সেটাই হলো দেখার বিষয়। আরফা ক্রস করে কিন্তু আমরা যাব তুকুচে, তারপর কালামবাং, তারপরে যাব হলো ঘাসা, মানে যেটা মাস্তাংয়ের এন্ট্রি পয়েন্ট। তো চলো ফাটফাট যাই। তো রাস্তা বলেছিলাম না যে একদম বিভৎস অফরোড, আর খালি হাওয়া দিচ্ছে, দেখো হাওয়ার পেছনে না জাস্ট গাড়ি চালানো যাচ্ছে না, পারলে উড়িয়ে নিয়ে চলে যায় এরকম আর কি একটা অবস্থা। ঠিক আছে, এর মধ্যে দিয়ে যাবো আমরা। উড়িয়ে নিলে আর কি করবো, তাহলে উড়ে চলে যাবো nepal থেকে ইন্ডিয়া, একদম ফাট করে একদম রানিং চলে যাবো উড়ে উড়ে। কি বিষাক্ত রাস্তা। ও হ্যাঁ, খতরনাক একেবারে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো আট। তার ঢালটা শুধু দেখো, আর তার সাথে রাস্তার অবস্থাটা দেখো।
এই রাস্তায় কিন্তু ক্লাচিং মানে করা মানে মৃত্যুর মুখের দিকে এগিয়ে যাওয়া। তো সুতরাং এই যে ক্লাচ পুরো ছাড়া, ক্লাচ কিন্তু করাই যাবে না। তো খুব ভালো লাগলো COLT RIJU।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে থাকলো, দেখে নেবো।
তো হ্যাঁ
আর তোমার সাথে এখন ভালো বাংলায় কথা বলছি।
হ্যাঁ, এটাই হলো সবথেকে বড় ব্যাপার যে নেপালে এসে বাংলায় কথা বলছি সবার সাথে।
ওরা যতদূর হবে।
হ্যাঁ, সোদপুরে দক্ষিণ পানশিলা, দক্ষিণ পানশিলা বন্ধ করো।
আচ্ছা এসো তাহলে, আসছি।
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
আমার বাড়ি মসলন্দপুর, আমি সোদপুর মেট্রোপলিটনে, আমরা স্টুডেন্ট, আমরা ছিলাম অ্যাকচুয়ালি। আমরা পাস আউট হয়েছি 2000, আমি 2020-তে পাস আউট, ও হয়েছে 2020-তে পাস আউট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি পানশিলার ওদিকে থাকি।
আচ্ছা, আমি এলআইসি পার্কে থাকতাম। চলো পরে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, চলো, একদম একদম। তো এটাই কিন্তু হলো মানে বাঙালিদের একটা আনন্দ, এই যে বিদেশে এসেও বাঙালিদের সাথে বাংলায় কথা বলছি, এর কিন্তু ফিলিংস অন্য লেভেলের, ঠিক আছে। আর দেখলাম একজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও এসছে, বাহ, কাপেল যদি রাইড করে মানে সেটা দেখে আমার থেকে বেশি খুশি হয়তো কেউ আর হয় না। আমার খুব ভালো লাগে যে বয়ফ্রেন্ড রাইড করবে, গার্লফ্রেন্ড আর কি পেছনে বসে থাকবে, সাপোর্ট করবে। তো বিশাল ব্যাপার। আর হ্যাটস অফ টু you, কারণ একটা মেয়ের এরকমভাবে কন্টিনিউ এরকম খারাপ রাস্তায় বসে একটা বয়ফ্রেন্ডের সাথে থাকা, এটা কিন্তু চারটিখানিক কথা নয়, বিশাল ক্রিটিক্যাল ব্যাপার। আমরা নয় গাড়ি চালাচ্ছি তো আমাদের চোখ খোলা থাকে, আমরা জাগা থাকি, কিন্তু পেছনে যে পিলিয়ান হিসাবে থাকে সেটা মেয়ে বলো আর ছেলে বলো, মানে ছেলে হলে তাও সয়ে যায়, একটা অভ্যাস থাকে, মেয়েদের তো আর ওরকম অভ্যাস থাকে না। তো বহুত ডিফিকাল্ট ব্যাপার কিন্তু, মানে সারাক্ষণ ওরকমভাবে বসে থাকবে, আর রাইডার সিটের থেকে পিলিয়ান সিটের ভাইব্রেশনটা যথেষ্ট বেশি, তো সেই ভাইব্রেটটা সহ্য করা, ঘুম পাওয়া পেছনে বসে, তারপরেও জেগে বসে থাকা, এই জিনিসগুলো বাস মুখে বলে বোঝানো যাবে না। যারা একমাত্র রাইড করে তারাই একমাত্র এর মর্মটা জানে। তো চলো সামনের দিকে এগাই। তো সত্যি বলছি মানে খুব খুশি হয়ে গেলাম নেপালে এসে ফার্স্ট কোনো আবার ইন্ডিয়ানের সাথে কথা হলো, মানে ইন্ডিয়ান বলতে কি আমাদের সাথে তো দুজন ছিলেনই আঙ্কেল, মানে একই স্টেটের, তো এরাও ওয়েস্ট বেঙ্গলের, বাট এরা মুর্শিদাবাদের। তো এই হলো ব্যাপার। আর রাস্তাটা খালি দেখো কতটা খারাপ, বিকিদা উঠে যাক। হ্যাঁ এবারে আমি উঠবো, কারণ বাই চান্স চাকা স্কিড করলে কিন্তু একদম পুরো ছবি। দেখে বুঝতে পারছো কতটা ডেঞ্জারাস, কতটা আপ থেকে ডাউন হচ্ছে। এই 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 চলো, একবারে ক্রস হয়ে গেছে আরামসে। ওফ, রাস্তা দেখেছো, একদম কড়া বাঁকের। আর কবে হবে এই অফরোড শেষ? ও অফরোডে রাইড করার মজা সারা জীবনের মতো মুছে গেল। লাদাখেও এরকম রোড নেই, মানে এত লম্বা অফরোড নেই। আমি 3 ঘন্টা ধরে খালি অফ রোডই করে যাচ্ছি, 3 ঘন্টা ধরে কন্টিনিউ গাড়িটা চালিয়ে যাচ্ছি অফ রোডে। ওহ, কোমর ঠোমর খতম, টাটা বাই বাই। রাস্তা এগুলো কি এক একটা রাস্তা? ও বাপ, এমনি এমনি ডেডলিয়েস্ট রোড বলে, এক্ষুনি উল্টাচ্ছিলাম প্যাত করে। 4.5 ঘন্টা অফ রোডিং করে আর কি অ্যাট লাস্ট এসে পৌঁছালাম বাগলুংয়ের ভালো রোডে। তো এখন আমরা যাচ্ছি কুসমা। তো এখন টাইম হচ্ছে 9টা বাজতে 10, আর আমরা জমসম থেকে প্রায় 5.5 থেকে 6 ঘন্টার মতো রাইড করে এসে পৌঁছেছি কুসমাতে। তো শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ কালকে আমরা গেছিলাম pokhara থেকে জমসম, আবার আজকে জমসম থেকে কুসমা, মানে প্রচণ্ড অফরোড। তো শরীর পুরো ছেড়ে দিয়েছে, শরীরে আর কিছু নেই। আর আমরা কুসমাতে এসে রয়েছি হলো হোটেল বন্দনা। তো এই রইল বন্দনা হোটেলের অ্যাড্রেস সমস্ত, এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তো ইন ডিটেলসে সমস্ত কিছু দেখে নাও। আর আমাদের রুমটা এরকম, বেশ ভালোই আছে রুমটা। তো রুমটা কিন্তু আমাদের কাছ থেকে 1300 টাকা নিয়েছে, তো 1500 টাকা বলছিল, দেন আমরা বার্গেনিং করে 1300 টাকা করেছি। তো এই হলো ব্যাপার। তো আজকে ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো tata, good night, take care, bye bye.
Dangerous ও ভাই সাব।